Hello students, welcome to all. তো আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে ইলাস্টিসিটি। তো আগের আমাদের মহাকর্ষ চ্যাপ্টারটা করিয়ে দেওয়া হয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের, তো ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। তো আজকে দেখো ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বলতে আমরা কি বুঝবো। তো এরকম একটা বস্তু রয়েছে, এই বস্তুটার যদি আমরা দুদিকে বল প্রয়োগ করি তাহলে কি হবে, এই বস্তুর মধ্যে, এই বস্তুর যে প্রতিটা বিন্দু আছে এই প্রতিটা বিন্দুর মধ্যে কি হবে, আপেক্ষিক সরণ তৈরি হবে, মানে একটা অন্যটার থেকে কি হবে, দূরে চলে যাবে, আপেক্ষিক সরণ হবে। তাহলে দেখা যাবে যে এখানে বাহ্যিক বল যখনই প্রয়োগ করছি আমরা, তখনই বস্তুর ভেতরে একটা প্রতিক্রিয়া বল হচ্ছে তৈরি হবে। তাহলে এই দিকে বলটা, বাহ্যিক বলটা আমরা দিয়েছি, প্রতিক্রিয়া বলটা ঠিক এর উল্টো দিকে তৈরি হবে, যে প্রতিক্রিয়া বলটা এটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে। তো এই ধর্মটাকে বলা হচ্ছে স্থিতিস্থাপকতা। তাহলে স্থিতিস্থাপকতা মানে কি, সহজ করে বললে যে ধর্মের জন্য বস্তু হচ্ছে আবার পূর্বের অবস্থানে ফিরে যাওয়ার চেষ্টা করে, সেটাকেই আমরা বলবো স্থিতিস্থাপকতা। বেশ, তাহলে এখানে তোমাদের দুটো জিনিস প্রথমেই পড়তে হবে, সেটা হচ্ছে বিকৃতি, এটাকে ইংলিশে বলে স্ট্রেন, আর হচ্ছে পীড়ন, এটাকে ইংলিশে বলে স্ট্রেস। তার আগে একটা জিনিস বলে দিই, আর একটা কোশ্চেন তোমাদের বেঙ্গলি মিডিয়ামে আসে যে রবার এবং ইস্পাত এই দুটোর মধ্যে কোনটা বেশি স্থিতিস্থাপক? অবশ্যই হবে এক্ষেত্রে অ্যান্সার ইস্পাত। ইস্পাত বেশি স্থিতিস্থাপক, কেননা ইস্পাতের মধ্যে আমাকে যদি বিকৃতি করতে হয় তাহলে কিন্তু আমাকে বেশি বল হচ্ছে প্রয়োগ করতে হবে। তার মানে এর বিকৃতির, এর ভেতরে যে প্রতিক্রিয়া বলটা তৈরি হচ্ছে সেই প্রতিক্রিয়া বলটা কিন্তু ইস্পাতের ক্ষেত্রে অনেক বেশি, এই জন্য ইস্পাত হচ্ছে রবারের থেকে বেশি স্থিতিস্থাপক। বিকৃতি মানে কি? বিকৃতি মানে হচ্ছে, সহজ কথা যদি আমরা বলি তাহলে হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য বা আমরা আয়তন বলতে পারি, আর ওপরে বলবো দৈর্ঘ্য বা আয়তনের পরিবর্তন।
তাহলে শুধুমাত্র দৈর্ঘ্য যখন হয়ে যাবে, আচ্ছা বিকৃতিটা আমি পরে আসছি, শুধুমাত্র দৈর্ঘ্য যখন হয়ে যাবে তখন সেটাকে আমরা বলবো অনুদৈর্ঘ্য বিকৃতি। অনুদৈর্ঘ্য বিকৃতি এটা একমাত্র কঠিন পদার্থের ক্ষেত্রে হয়, একমাত্র কঠিন বা সলিডের ক্ষেত্রে এটা হয়, মনে রাখবে। আর তাহলে অনুদৈর্ঘ্য বিকৃতির সংজ্ঞা কি হয়ে যাবে? দৈর্ঘ্যের পরিবর্তন বাই প্রাথমিক দৈর্ঘ্য। তাহলে ধরো এই একটা রড, এই রডটার হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য ছিল এল, বল দেবার পরে এটা দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়ে হয়ে গেল L plus delta L, L plus delta L. তাহলে এক্ষেত্রে দৈর্ঘ্যের বৃদ্ধি কতটা হলো? ডেল্টা এল পরিমাণ দৈর্ঘ্যের বৃদ্ধি হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কিভাবে লিখতে পারবো? ডেল্টা এল বাই এল। তাহলে দেখো এখানে বিকৃতি যেহেতু দুটো সেম রাশির হচ্ছে অনুপাত, সেই জন্য বিকৃতির কিন্তু কোনো একক থাকবে না, বিকৃতির হচ্ছে কোনো রকম একক হবে না। আর এই জিনিসটাকে যখন আমরা আয়তন দিয়ে বলবো তখন এইখানে শুধু আমরা কথাটা কি বলে দেবো? আয়তন বিকৃতি। আয়তন বিকৃতিটা লিকুইড মানে তরল এবং গ্যাসের জন্য হতে পারে। আয়তন বিকৃতিটা তরল, গ্যাস এদের জন্য সাধারণত বেশি আমরা পাই আয়তন বিকৃতি। আয়তন বিকৃতির ক্ষেত্রে এইগুলো কি করে দেবো? সব আয়তন করে দেবো, ঠিক আছে। তাহলে আয়তনের পরিবর্তন বাই প্রাথমিক আয়তন। তাহলে ধরো একটা বস্তুর আয়তন ছিল প্রথমে ভি, এইবার সেটাকে বল প্রয়োগ করার ফলে সেই বস্তুটার আয়তন বেড়ে হয়ে গেল ভি প্লাস ডেল্টা ভি। তাহলে আয়তনের পরিবর্তন কত হলো? ডেল্টা ভি বেড়েছে বা কমেছে। আর প্রাথমিক আয়তন হচ্ছে, এটা বাড়া কিংবা কমা দুটোই কিন্তু হতে পারে, খেয়াল রাখবে। তাহলে এখানে আয়তনের পরিবর্তন হয়েছে ডেল্টা ভি, আর প্রাথমিক আয়তনটা ছিল ভি। তাহলে আয়তন বিকৃতির মান হয়ে যাবে ডেল্টা ভি বাই ভি। তাহলে এটাও দেখো সেম রাশির অনুপাত, দুটোই হচ্ছে আয়তনের অনুপাত, তাহলে এটারও কিন্তু কোনো একক থাকবে না। ক্লিয়ার? তো বিকৃতির মধ্যে আমরা দুটো পড়বো, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য বিকৃতি আর একটা হচ্ছে আয়তন বিকৃতি।
এইবার পীড়ন, পীড়ন জিনিসটা কি? আচ্ছা, পীড়নের মধ্যে কিন্তু অনেক ভাগ আছে, ঠিক আছে। আগে আমরা পীড়নটা জেনারেল বুঝবো যে পীড়নটা কি। ধরো এরকম যে এক্সাম্পলটা প্রথমেই দিলাম, এরকম একটা বস্তু রয়েছে, তো সেই বস্তুর উপর আমরা বাইরের দিকে একটা এফ এক্সটার্নাল মানে বাইরের দিকে একটা ফোর্স আমরা অ্যাপ্লাই করলাম, সঙ্গে সঙ্গে কি হবে, ভেতরের দিকে একটা প্রতিক্রিয়া বল তৈরি হবে, সেটাকে আমরা এফ আই ধরলাম, এফ ইন্টারনাল। তাহলে দেখা গেছে এফ ইন্টারনাল আর এফ এক্সটার্নাল হচ্ছে ইকুয়াল হয়, ঠিক আছে। যতক্ষণ এটা স্থিতিস্থাপক সীমার মধ্যে থাকবে ততক্ষণ এটা কিন্তু অবশ্যই ইকুয়াল হবে। স্থিতিস্থাপক সীমা কি না যে সীমা, আচ্ছা এটা পরে আমি বলবো যখন হচ্ছে হুকের সূত্র পড়াবো তখন এটা ডিটেলস বলবো, এখন জাস্ট এই জিনিসটা একটু মনে রাখো। তাহলে পীড়নের ক্ষেত্রে আমার যে ফর্মুলাটা লিখবো সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল বাই এর যদি ক্রস সেকশনাল এরিয়াটা, এর যদি ক্রস সেকশনাল এরিয়াটা এ বলি, তাহলে নিচেতে হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তাই ম্যাথামেটিক্যাল ফর্মটা কিরকম হবে, প্রতিক্রিয়া বল মানে এফ আর নিচে হচ্ছে এ, ঠিক আছে। বইয়ে অনেক সময় এখানে লেখা থাকবে বাহ্যিক বল, কিন্তু ওটা অ্যাকচুয়াল ডেফিনেশন নয়, কিন্তু অ্যাকচুয়াল ডেফিনেশন হচ্ছে এইটা। তো এখানে যেহেতু ইন্টারনাল এবং এক্সটার্নাল দুটো ফোর্সই হচ্ছে ইকুয়াল, সেহেতু এক্সটার্নাল এখানে বাহ্যিক বল আমরা ইউজ করতে পারি। কিন্তু পীড়নের অ্যাকচুয়াল ডেফিনেশন হচ্ছে এখানে প্রতিক্রিয়া বল, যে প্রতিক্রিয়া বলটা তৈরি হচ্ছে তার জন্যই কিন্তু পীড়নটা তৈরি হবে। প্রতিক্রিয়া বল না থাকলে কিন্তু বাহ্যিক বল দিলেও সেক্ষেত্রে কোনো পীড়ন হবে না। তো এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে। পীড়নের একক এবং মাত্রা কি হয়ে যাবে, একক হয়ে যাবে দেখো ফোর্স বাই এরিয়া, তাহলে ফোর্স হচ্ছে নিউটন আর এরিয়ার হচ্ছে মিটার স্কোয়ার, তাহলে ইউনিট হয়ে যাবে নিউটন পার মিটার স্কোয়ার। আর একক কি হয়ে যাবে, সরি একক হয়ে গেল নিউটন পার মিটার স্কোয়ার। আর মাত্রা, মাত্রা বা ডাইমেনশনটা কি হবে, ফোর্সের কি হয়, ফোর্সের হচ্ছে M L T to the power -2, আর এরিয়ার হয় এল স্কোয়ার, তাহলে M L to the power -1 T to the power -2, এইটা হবে পীড়নের মাত্রা।
এইবার আমরা হচ্ছে হুকের সূত্রটা একটু দেখি, ঠিক আছে? হুকের সূত্রটা একটু দেখব, এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, হুকের সূত্র। তো হুক কি বললো? হুক বলছে যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন এবং বিকৃতি এই দুটো হচ্ছে সমানুপাতিক হবে। মানে আমরা যত বেশি বস্তুটাকে বিকৃত করব তার মধ্যে যে ইন্টারনাল ফোর্সটা বা প্রতিক্রিয়া বলটা তৈরি হবে সেটা কিন্তু তত বেশি হবে। তাহলে এটা কতক্ষণ হবে না স্থিতিস্থাপক সীমার মধ্যে, এই কথাটা কিন্তু ইম্পর্টেন্ট। স্থিতিস্থাপক সীমার যদি আমরা পেরিয়ে যাই, স্থিতিস্থাপক সীমা যদি আমরা পেরিয়ে যাই সেক্ষেত্রে কিন্তু পীড়ন এবং বিকৃতি সমানুপাতিক হবে না, এটা কিন্তু খেয়াল রাখবে। তাহলে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন এবং বিকৃতি সমানুপাতিক, এটাই হচ্ছে হুকের সূত্র। তাহলে সমানুপাতিক যদি আমরা তুলে দিই তাহলে সেখানে একটা ধ্রুবক নিতে পারি, ঠিক আছে, বা এটাকে আমরা অন্যভাবে বলতে পারি, এভাবে লেখো, এটা ধ্রুবকটা নিলাম ইন্টু বিকৃতি। তাহলে এখান থেকে এই যে ধ্রুবকটা রয়েছে এটা সমান আমরা বলতে পারি পীড়ন বাই বিকৃতি। তাহলে পীড়ন বাই বিকৃতি এর অনুপাতটা কি হবে? ধ্রুবক হবে। সেই ধ্রুবকটাকে আমরা বলি স্থিতিস্থাপক গুণাঙ্ক। এই স্থিতিস্থাপক ভাবে আমরা ড্র করতে চাই, তাহলে গ্রাফটা কিরকম হবে? ধরো এই দিকে আমরা নিলাম বিকৃতি এবং এই দিকে আমরা নিলাম পীড়ন, তাহলে এরা একে অন্যের সমানুপাতিক, লিনিয়ার রিলেশন। তাহলে গ্রাফটা কি হবে? অরিজিন থেকে এরকম হবে, স্ট্রেট লাইন, অরিজিন থেকে একদম স্ট্রেট লাইন। এবং এই পয়েন্টটাকে আমরা বলবো স্থিতিস্থাপক বিন্দু বা স্থিতিস্থাপক সীমা। এই গ্রাফটা শুধুমাত্র হুকের সূত্রের গ্রাফ, কিন্তু পরবর্তীকালে যদি আমরা স্থিতিস্থাপক সীমা পেরিয়ে যাই তাহলে পীড়ন এবং বিকৃতি গ্রাফ কিভাবে চেঞ্জ হয়ে যায় সেটা আমরা পরে ডিসকাস করব, ঠিক আছে। তো এখান থেকে যে জিনিসটা আমরা বার করতে পারি সেটা হচ্ছে যে দেখো এই যে গ্রাফ, পীড়ন বা বিকৃতি গ্রাফের যদি আমরা নতি বা স্লোপ বের করি তাহলে সেখান থেকে আমরা কি পেয়ে যাব? সেখান থেকে পেয়ে যাব স্থিতিস্থাপক গুণাঙ্ক, ঠিক আছে। তো এর পরের দিন আমরা করব ইয়ং গুণাঙ্ক, আয়তন গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক, এইগুলো হচ্ছে কিভাবে আমরা বের করতে পারবো, ঠিক আছে। এই গ্রাফ থেকেও বের করা যায়, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এতটাই থাকলো।